আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, আপনার সিলেট সুনামগঞ্জের বিহারি পয়েন্ট এলাকায় আমাদের অত্যন্ত জনপ্রিয় আমার বড় ভাই, দীর্ঘদিন হলো যাদের সঙ্গে এই ছাদের কাজ বিষয়ে আলোচনা হচ্ছিল, সেই আলমগীর ভাইয়ের ছাদ থেকে আপনাদের স্বাগতম। তো আমরা বরাবরই আপনাদের মাঝে নতুন পুরাতন ছাদের কিছু বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আপনার সাথে থাকি। তো এই ভিডিওটা অন্য অন্য ভিডিওর থেকে এই বিল্ডিংটা একটু স্পেশালি, যে কারণে ভিডিওটি আপনাদের মাঝে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। কেননা এটা সুনামগঞ্জ সদরের একদম পয়েন্টের মাঝে যেটা অবস্থিত এই ছাদটা খুব ভালো। আপনারা দেখছেন এটা মানে অত্যন্ত শখের মানুষ না হলে এই ছাদে কিছু পিলার টিলারগুলো এরকমভাবে রাখে না। এটা অত্যন্ত দেখতে সুন্দর থাকবে। আর দ্বিতীয়ত হয়েছে যে এখানকার যে কাজটা থাকবে সেটা এখানে আমরা বরাবরের মতোই যেভাবে চেষ্টা করি, আমি বরাবর যে প্রত্যেকটা ভিডিওতে শুধু একটি কথাই বলি, সেটা হলো আপনারা ছেলে সন্তান স্ত্রী সবাইকে ভালো রাখার জন্য, তাদের ফেস কাটিং সুন্দর রাখার জন্য আপনারা কি করেন, তাদের সুন্দর একটু অসুন্দর দেখলেই, ফেসটা কালো হয়ে গেলেই বা একটু মলিন দেখা গেলে বিউটি পার্লারে পাঠিয়ে দিচ্ছেন, ফেস ওয়াশে পাঠিয়ে দিচ্ছেন, টাকা পয়সা খরচ করে তাদেরকে সুন্দর দেখানোর জন্য করতেছেন। ছেলে সন্তানকে লেখাপড়া শেখাচ্ছেন, টাকা পয়সা খরচ করে একটুভাবে কোনোরকমভাবে এস্টাবলিশড হলেই, কোনোরকমভাবে বাইরে যায় কোনো কিছু করার মতোই হলেই আপনারা লন্ডন পাঠিয়ে দিচ্ছেন, আমেরিকা পাঠিয়ে দিচ্ছেন তাদেরকে উচ্চশিক্ষা শিক্ষিত করার জন্য এবং কর্মে মনোযোগী করার জন্য। অথচ সারা জীবনের অর্জিত যে সম্পদ, সেই সম্পদ দিয়ে আপনারা একটা সম্পদ করতেছেন, অর্থ দিয়ে অর্জিত অর্থ দিয়ে আপনারা একটা বিল্ডিং করতেছেন, সেটার প্রতি আপনারা কখনো কেয়ার করেন না। তো এইটা আপনারা কেয়ার করার জন্য, এই বিল্ডিংটাকে যত্ন করার জন্য আপনাদের মাঝে কিছু টপিক দিয়ে থাকি। সেটা হলো আমরা বিল্ডিংয়ের রং করার আগে বা বাথরুম কিচেনগুলো টাইলস করার আগে আমরা যদি বিল্ডিংয়ের কিছু যত্ন নেই, যেমন এই বাথরুম কিচেন এবং ছাদ, একটা বিল্ডিং কমপ্লিট হওয়ার পরেই বাথরুমের টাইলসগুলো করার আগে যদি আমরা ওয়াটার প্রুফিং করে নেই, কিচেনগুলো টাইলস করার আগে যদি ওয়াটার প্রুফিং করে নেই, তাহলে দেখবেন বাথরুমের অপোজিট ওয়াল বা বাথরুমের যে নিচ ছাদগুলো ড্যামেজ হয়ে থাকে, লোনা ধরে বা শ্যাওলা পড়ে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, সেই সমস্যাগুলো আর হবে না। আর টাইলসের পুটিংগুলো কিন্তু হালকা হয়ে যায় 6 মাসের মধ্যে। টাইলসের পুটিং দিয়েই পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে ওইখান দিয়ে আপনার বাথরুম বা কিচেনের এখান দিয়ে, যেহেতু এগুলো পানিবাহিত, এখান দিয়ে অত্যন্ত পানি স্যুপ করবে, যে কারণে এইগুলা অবশ্যই কখনোই ভুল করবেন না। বাথরুম কিচেন টাইলস করার আগে ওয়াটার প্রুফিং করে কাজ করবেন। এবং পরবর্তীতে যে বিষয়টা, ছাদে আমরা অনেক সময় খোলা রাখি, ছাদের বিষয়টা কিছু বলি। সেটা হলো ছাদে যখন আমরা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করে রাখি, ঢালাই করে রাখার পরে সিলেট সুনামগঞ্জ এলাকা অত্যন্ত পানিবহুল এবং বৃষ্টি বেশি হয়, যে কারণে বৃষ্টি বেশি হওয়ার কারণে সিমেন্ট বালি এটা সংকুচিত হয়, সংকুচিত হয়ে আপনার ছাদে এক ধরনের ক্র্যাক আসে।
ফাটল আসে এবং সূক্ষ্ম কিছু ছিদ্র হয়। সেই ছিদ্রগুলো পরবর্তীতে যখন উপর দিয়ে আপনারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই দিয়ে আপনারা জলছাদ করার জন্য প্যাটার্ন স্টোন করেন বা ছাদের উপরে শখ করে শখের বসে অনেকে টাইলস করেন। আপনাদের একটা জিনিস জানা রাখি যে টাইলসের পুটিং 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং জলছাদটাও নিচে যেহেতু ফাটল থাকে মূল ছাদে এবং সূক্ষ্ম ছিদ্র থাকে, জলছাদ উপরে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি ঢালাই করার পরে অতিরিক্ত লোড হয়। দ্বিতীয়ত হলো নিচে সূক্ষ্ম ছিদ্র থাকার কারণে এটা আপনাদের টেকসই হবে না। টেকসই না হয়ে 6 মাসের মধ্যে জলছাদে এক ধরনের চিরফাট আসবে এবং টাইলসের পুটিংও নষ্ট হয়ে যাবে। ফলে কি হবে, বৃষ্টি যখন হবে বা উপরে পানি থাকবে, টাইলসের পুটিং দিয়ে এবং জলছাদের চিরফাট দিয়ে পানি প্রবেশ করে আপনার টাইলস জলছাদ বা মূল ছাদের মাঝে অবস্থান করবে। আপনাদের জেনে রাখা দরকার যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না। রোদ্রে বা বাতাসে না শুকানোর ফলে এই পানিটাই ছাদ আস্তে আস্তে চুষে নেয়, চুষে নিয়ে আপনার ছাদকে ড্যামেজ করে ফেলে, রুম ছাদকে রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে, রুম ছাদের প্লাস্টারগুলো ঝরে পড়ে, আপনার ছাদের লোনা ধরে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, ফুসকা পড়ে, ওয়ালগুলাতে রং করলে রং টেকসই হয় না। তো এই ধরনের সমস্যার সকল কিছু সমস্যার সমাধান নিয়ে Engineering Technology সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। সেই সার্ভিস পেতে অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং যোগাযোগ করার জন্য কাজ বা পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology পেজ আছে, Engineering Technology BD YouTube channel আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিশেষে আমি আপনাদের এই বিল্ডিং সংক্রান্ত বিষয়গুলো নিয়ে কিসের জন্য আপনার যে প্যারাপেট ওয়াল থাকে সেই প্যারাপেট ওয়ালের অপোজিটে ফাটল থাকে এবং আপনার এই ছাদগুলো কেন ড্যামেজ হয়ে যায়, রুমের মধ্যে অতিরিক্ত হিট লাগে কেন, সেই সম্পর্কে কিছু টপিক দিচ্ছি। আপনারা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এটার আপনারা যখন এই ছাদটা আমরা যখন কাজ করি, কাজ করার পরে কাজ শুরু করার অবধি ছাদের উপরে কিছু গাউডিং থাকে, সেই গাউডিংগুলো আগে আমরা উঠিয়ে নেই। গাউডিংগুলো উঠিয়ে নেই, উঠিয়ে নেওয়ার পরে এই ছাদকে আমরা 6 ইঞ্চি মেশিন দিয়ে গ্রাইন্ডিং করে পরিষ্কার করি। পরিষ্কার করার পরে দূর থেকেই দেখা যাবে যে সূক্ষ্ম কিছু ছিদ্র বা সূক্ষ্ম কিছু ফাটল, সেইগুলো আমরা ইউএসের একটা কেমিক্যাল আছে সিলিকন জাতীয়, সেই সিলিকন দিয়ে ওটাকে জয়েন্ট দেই। জয়েন্ট করানোর পরে এরপরে ওই ছাদকে 100% ওয়াটার প্রুফিং করা হয়। 100% ওয়াটার প্রুফিং করার উদ্দেশ্য হলো এই ছাদে ওই এক কোট ওয়াটার প্রুফিং করার পরেই দেখবেন 30 থেকে 40 বছর আপনার ছাদে যদি পানি বাঁধাও রাখেন, এক ফোঁটা পানি আপনার ছাদ দিয়ে চুপ করবে না এবং প্যারাপেট ওয়ালের সাইড দিয়ে চুপ করবে না।
এবং তাহলে কি হবে, যখন পানি চুপ না করবে তখন আপনার ছাদ ড্যামেজ হবে না, প্যারাপেট ওয়ালের অপোজিটে ফাটল ধরবে না, ড্যামেজ হবে না। আর এর পরবর্তীতে আপনার ছাদের কিছু জায়গায় উঁচা নিচা বা গ্যাপ থাকে, যে কোটটি এখন আপনারা দেখতেছিলেন চলমান যে কোটটি, এই কোটটি আমরা পরপর দুই কোট ব্যবহার করি, 1 থেকে 2 মিলি বা 3 মিলি থিকনেস করে পরপর দুই কোট, প্রয়োজনে 3 কোটও ব্যবহার করা হয় ছাদের টেকসই অনুযায়ী। তো এটা করার উদ্দেশ্য হলো ছাদের কিছু জায়গায় যে পানি বেঁধে থাকে এবং দেখতে খারাপ দেখা যায়, সূক্ষ্ম কিছু আপনার গ্যাপ থাকে, সেই গ্যাপগুলো সুন্দরভাবে এটা হুইপার দিয়ে লেভেলিং করা হয়। লেভেলিং করার পরে নিচে যে ওয়াটার প্রুফিং করলাম, এই ওয়াটার প্রুফিংকে পরবর্তীতে আবার ওয়াটার প্রুফিং করে ব্রান্ডিং করা হয়। ব্রান্ডিং করার পরে এবং লাস্ট এবং ফাইনাল কোট যেটা, সেটা 100% water proofing, heat proofing, damp proofing. এটা 100% ওয়াটার প্রুফিং হলে ওটা করার পরেও আপনি উপরে যদি পানি বাঁধা রেখে মাছ চাষ করেন, শুধু ছাদের ওয়েট হওয়া ছাড়া ছাদের কোনো ক্ষতি হবে না, এক ফোঁটা পানি ছাদে চুপ করবে না, ড্যামেজ হবে না। আর অতিরিক্ত গরমের সময় এখন যারা টপ ফ্লোরে থাকেন বা একতলা বিল্ডিং এরিয়াতে যারা থাকেন, বারবারই আমাকে কল দিয়ে জিজ্ঞেস করেন যে স্যার অতিরিক্ত গরম, বাইরে বসে আছি, রুমের মধ্যে যেতে পারি না, আমার মা বয়স্ক, বাবা বয়স্ক, আমার ভাই বোন নিয়ে আমরা রুমের মধ্যে থাকতে পারি না, তাদের জন্য বলছি ছাদের উপরে আপনারা জলছাদের বিকল্প হিসাবে কেমিক্যাল অ্যাক্রোলিক কোটিং দ্বারা আপনারা যখন 100% ওয়াটার প্রুফিং, হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিংটা আপনারা এটা করে নেবেন। করে নিলে বাংলাদেশে Engineering Technology প্রথম যা 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা রিডিউস করতে সক্ষম হয়েছে। এবং এটা কেন হবে, কারণ হলো এই কাজটা যখন ফাইনাল কোট হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে সূর্যের আলোটা যখন ছাদে পড়বে, এই হিট সূর্যের আলোকে রিপ্লেস করে সরাই দিবে। অর্থাৎ সূর্যের একদম সামনে যদি আপনার সূর্যের আলোর সামনে যদি এরকমভাবে আয়না ধরা হয়, আয়না ধরলে দেখবেন এই হিটটাকে আলোটা বিকর্ষণ করবে। বিকর্ষণ করার কারণে আপনার ছাদটা গরম হবে না। ছাদ যদি গরম না হয় আপনার রুমের মধ্যে গরম লাগবে না। তো দর্শক, সারা বাংলাদেশে আপনারা যদি এরকম কোনো সার্ভিসের জন্য বা আপনার বিল্ডিংয়ের ছাদ যদি পানি পড়ে, জলছাদ যদি নষ্ট হয়ে থাকে, বা ছাদের উপরে যদি টাইলস করেছেন, টাইলস করা অবস্থায় যদি ছাদ দিয়ে পানি চুপ করে, যা আপনার হিট লাগতেছে, হিট লাগার পর সকল কিছুর সমাধান থেকে আপনারা মুক্তির পথ বাংলাদেশে Engineering Technology. Engineering Technology সকল সময় 24 আওয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে আপনাদের 24 আওয়ার্সে কাজ বা পরামর্শের জন্য ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা Engineering Technology সকল সময় আপনাদের পাশে থাকার অঙ্গীকার দিয়ে আজকে এই সুনামগঞ্জ আলমগীর ভাইয়ের বিল্ডিংয়ের ছাদ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।